সম্মানিত উপস্থিতিগণ, অনুরূপভাবে আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত সেটি হচ্ছে যাকাত। এই যাকাত আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু বান্দার উপরে ফরজ করেছে, যাদের নিকটে মাল ধন সম্পত্তি নেশা পর্যন্ত পৌঁছে যায় তাদেরকে যাকাত দিতে হবে নির্দিষ্ট পরিমাণে। এই যাকাতের যে যাকাত আদায় করবে তার ব্যক্তিগত জীবনে প্রভাব রয়েছে। অবশ্যই যে যাকাত দেবে সে এটা উপলব্ধি করবে, আর এটা সামাজিক প্রভাব রয়েছে। কারণ এই যাকাতের মাধ্যমে যারা গরিব রয়েছে, যারা অসহায় রয়েছে, তারা উপকৃত হয়, তাই না? দারিদ্রতা দূর হয়, সুসম্পর্ক বাড়ে, শত্রুতা দমন হয়, মানুষকে আপন করা হয়। আর এই যাকাত যদি দিই তো আমাদের আল্লাহর পক্ষ থেকে বিশেষ কিছু প্রভাব পড়ে, উপকার হয়। যেমন একটি হাদিস আপনাদেরকে বলি যে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে যে এক ব্যক্তি মরুভূমি এলাকায় চলে যাচ্ছে, হঠাৎ করে মেঘ খণ্ড থেকে আওয়াজ আসে, একটি আওয়াজ আসে। সেই আওয়াজে বলা হয় ইসকি হাদিকাতা ফুলান, যে অমুকের বাগানে তুমি বর্ষণ হও। মেঘকে বলা হচ্ছে যে অমুকের বাগানে তুমি বর্ষণ হও। এই ব্যক্তি এই আওয়াজটা শুনে যখন সে আকাশের দিকে তাকায়, আওয়াজটি শুনে সে সে দেখলো যে সে মেঘখণ্ডটি আলাদা হয়ে সেই একদিকে চলে গেল। এক প্রস্ত প্রশস্তময় মানে পাথর এরকম জায়গা, মানে কোনো এক বিশেষ জায়গায় সেটা বর্ষণ হয়। সেই ব্যক্তি সেই পানির পিছা করে মানে দেখতে লাগলো যে কোথায় বর্ষণ হয়। তো যেখানে বর্ষণ হলো সেখানে যতগুলো নালা ছিল সবগুলো পূর্ণ হয়ে একটা বিশেষ জমিতে যাচ্ছে। আর ওইখানে একজন ব্যক্তিকে দেখি, সে ব্যক্তি কোদাল দিয়ে তার জমিতে পানি ছড়াচ্ছে চারিদিকে। তাকে জিজ্ঞাসা করে এই ব্যক্তি যে ইয়া আব্দুল্লাহ মাসউদ, যে হে আল্লাহর বান্দা, আপনার নাম কি, আপনার কি নাম? তো তিনি তার নাম বললেন। তারপরে বললেন যে তারপর বললেন যে তুমি আমার নাম কেন জিজ্ঞাসা করলে, কি কারণ?
তো উনি বললেন যে আমি মেঘের খণ্ড থেকে একটি নাম শুনেছি, সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম। তো তুমি যে নামটি বললে সেই নামটি আমি শুনেছি। তারপর তিনি জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, এই জমির ব্যাপারে তুমি কি আমল করো, কি আমল করো? তখন তিনি বললেন, যখন তুমি জিজ্ঞাসা করছো তো আমি তোমাকে বলি যে এই জমিতে যতটা ফসল উৎপন্ন হয় সেটাকে তিন ভাগে তিন ভাগ করি। এক ভাগ আমি আমার পরিবারকে খাওয়াই, আর এক ভাগ আমি সাদকা করে দিই, আর এক ভাগ সে জমিতে খরচ করে। তাহলে দেখুন, আল্লাহর পথে খরচ করার কারণে, ফসল বের করার কারণে বিশেষভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জমিতে পানি বর্ষণ হচ্ছে। এটা হচ্ছে ইবাদতের ইফেক্ট, প্রভাব।